वाह, तुम क्या बनोगे?
डॉक्टर।
डॉक्टर।
तुम्हारा का सेक्रेटरी।
अच्छा, तुमको पीएम बनने का मन नहीं करता है?
सर, आपके जैसा बनने का मन
है? पीएम बनो।
चाय वाले।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে এবার জনসম্মুখে সকলের সামনে চা'ওয়ালা বলল পুঁচকে স্কুল ছাত্ররা। যে ভিডিও সামাজিক মাধ্যমে এখন রীতিমতো ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা ১ মিনিট ৮ সেকেন্ডের ভিডিওটি প্রসঙ্গে জানা যায়, সম্প্রতি মোদির নিজ এলাকা গুজরাটের কোনো এক স্কুলের অনুষ্ঠানের ভিডিও এটি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কাঁটা তারের বেড়ার অপর পাশে কিছু স্থানীয় স্কুল ছাত্ররা ভিড় করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে দেখতে। ছোট এসব শিশুদের দেখে তাদের কাছে এগিয়ে যান মোদি। এরপর তাদের সাথে শুরু করেন হাসি মশকরা আর বাচ্চাপনা কিছু খেলা। এর ফাঁকে ভারতীয় প্রধানমন্ত্রী এসব বাচ্চাদের জিজ্ঞেস করেন, বড় হয়ে কে কি হতে চাও? একজন উত্তরে বলেন, পুলিশ, তো আরেকজন ডাক্তার। এরপর মোদি সকলের উদ্দেশ্যে বলেন, কেউ সিএম বা প্রধানমন্ত্রী হতে চাও না? জবাবে অনেকেই বলেন, আপনার মতো হতে চাই। কিন্তু এরপরই বাঁধে বিপত্তি। একজন স্কুল ছাত্র হঠাৎ করে বলে বসলেন, চাওয়ালা চাওয়ালা। মোদি এটি শুনতে পেরে কিছুটা অপ্রস্তুত ভঙ্গিতে হাত নাড়তে নাড়তে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন, যা নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। গুজরাটের এই ভিডিওটি সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ব্যাপক আলোড়ন তুলেছে। এদিকে গুজরাটে ভারতের রাজ্যের ভাদনগর নামক ছোট এক শহরে জন্ম নেওয়া ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাবা দামোদর দাস মূলচন্দ্র ছিলেন একজন চা বিক্রেতা। দামোদর দাস স্টেশনের পাশে একটি ছোট্ট চায়ের দোকানে কাজ করতেন। ছোটবেলায় নরেন্দ্র মোদী নিজেও বাবার সঙ্গে স্টেশনে বা রাস্তার পাশে চা বিক্রি করতেন। মোদী নিজেই একাধিকবার বলেছেন, আমি কোনো বড় ঘরে জন্মাইনি, আমি স্টেশনে বাবার সঙ্গে চা বিক্রি করতাম। ২০১৩-১৪ সালের দিকে যখন মোদী বিজেপির হয়ে ভারতের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হন, তখন তার চাওয়ালা পরিচয় নিয়ে কংগ্রেস ও অন্যান্য দলের নেতারা ব্যাপক ব্যঙ্গ করেন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভারতে এসে মোদির চা বিক্রি করা প্রসঙ্গে কথা বলেছিলেন। আর এবার তো ছোট্ট সব স্কুলের বাচ্চারাই নরেন্দ্র মোদির চা বিক্রি করার প্রসঙ্গটি সামনে এনে ভারতীয় প্রধানমন্ত্রীকে লজ্জায় ফেলে দিলেন।